নমস্কার, দেখুন 2025 চলছে, আর 2025-এ দাঁড়িয়ে আপনার বাড়িতে যদি আপনারা রং করেন তাহলে ভাই আপনাকে ওয়াল প্রাইমারটা করতে হবে। রং করার ক্ষেত্রে রঙের সাথী হচ্ছে আপনার ওয়াল প্রাইমার। ওয়াল প্রাইমার ছাড়া আপনি রং করতেই পারবেন না। এবার প্রশ্নটা আমার হচ্ছে যে রং আপনি প্রাইমার করবেন ঠিক আছে, কিন্তু প্রাইমার ভাই 5 ধরনের প্রাইমার আছে। এই 5 ধরনের প্রাইমারের মধ্যে কোন প্রাইমারটা সবচেয়ে বেশি ভালো? এই 5 ধরনের প্রাইমারের মধ্যে যদি আপনি একটু ডিফেক্ট করেন তাহলে আপনার রঙে পাপড়ি মতো খসে খসে পড়ে যাবে, নোনা ধরে নিবে। এবার প্রশ্নটা হচ্ছে এই 5 ধরনের প্রাইমার সম্পর্কে জানবো, তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের প্রাইমারটা কোনটা করতে হবে। দেখুন প্রথমে আপনাকে বলি, প্রথমে আসবে আপনার নর্মাল ওয়াল প্রাইমার। নর্মাল মানে এই প্রাইমারে শুধু আপনার ভিতরের দেওয়ালের জন্য আর বাইরের দেওয়ালের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার। এই নর্মাল ওয়াল প্রাইমারটার বেশি কিছু কাজ না, যদি আপনার বাড়িতে নোনার কোনো সমস্যা না থাকে, দেওয়ালে যদি পাপড়ির কোনো সমস্যা না থাকে, সিপেচের কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি নর্মাল যেটা ওয়াল প্রাইমার আছে সেটা দিয়ে রং করুন, বাড়িতে কোনো অসুবিধা হবে না। এই নর্মাল ওয়াল প্রাইমারের দাম পড়বে আপনার ভিতরের দেওয়ালের জন্য 3000 টাকার মতন পড়বে 20 লিটারের, আর বাইরের নর্মাল ওয়াল প্রাইমারটা পড়বে আপনার 3200 থেকে 3300 টাকার মতো। এবার আসবে আপনার waterproof wall primer. দেখুন এই waterproof ওয়াল প্রাইমারটা আপনি তখনই করবেন, ধরুন যে আপনার বাড়িতে আপনি প্রথমে ভেবে নিয়েছেন যে ভাই আমাদের দেওয়ালগুলি সিপেজ, নোনা, ড্যামেজ এই সমস্ত জিনিস যেন অ্যাটাক না করে। দেখেন না যে অনেকের বাড়িতে রং খসে খসে পড়ে যায়, তখন মনটা খারাপ হয়ে যায়। এই জন্য প্রথমেই দেওয়ালে যদি আপনি waterproof ওয়াল প্রাইমারটা করে নেন তাহলে আপনার পরবর্তীতে কি হবে যে রংটা আর আপনার কোনো ক্ষতি হবে না। এই জন্যই এই যে ড্যামসিট ওয়াল প্রাইমার দেখতে পাচ্ছেন এশিয়ান পেন্টের, এই ড্যামসিট ওয়াল প্রাইমারটাকে waterproof wall প্রাইমার বলা হয়, ঠিক আছে। এটার একটু খরচাটা বেশি হবে, এটা বাইরের দেওয়ালের আর ভিতরের দেওয়ালের দুটোর জন্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন এক্সটেরিয়ার ড্যামসিট ওয়াল প্রাইমার। এটার নাম হচ্ছে আপনার waterproof wall প্রাইমার। এর দাম মোটামুটি আপনার 3500 থেকে 3800 টাকার মতো আসবে 20 লিটারের দাম। আর এই যে আপনি ড্যামসিট যেটা waterproof wall প্রাইমার, এই প্রাইমারে আপনি জলটা মেশাবেন কত পার্সেন্ট জানেন? 30% জল মেশাবেন প্রথম কোটে, আর দ্বিতীয় কোটে আপনাকে এক ফোঁটা জল মেশাতে হবে না, তাহলেই কিন্তু এই waterproof ওয়াল প্রাইমারটা আপনার বেশি কাজ করবে।
3 নম্বর হচ্ছে আপনার ড্যামপ্রুফ ওয়াল প্রাইমার। দেখুন, এই ড্যামপ্রুফ ওয়াল প্রাইমারটা শুধু আপনার বাইরের দেওয়ালের জন্য। এটার নাম হচ্ছে Asian Paint smart care damp proof ultra বা স্মার্ট কেয়ার ড্যামপ্রুফ। এটা যদি আপনার বাইরের দেওয়ালে অতিরিক্ত নোনা, সিপেজ, ড্যাম্পনেস হয়ে থাকে, তাহলে এটাকে আপনি রিপেন্ট করতে পারেন এটা দিয়ে। বা আপনি প্রথমে চান যে প্লাস্টারের দেওয়ালে আমরা ড্যামপ্রুফটা করে নিব, তাহলে আর 12 বছর তো এর ওয়ারেন্টি থাকে, তাহলে আগামীতে আমাদের আর রঙে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি এই যে ড্যামপ্রুফ ওয়াল প্রাইমারটা করতে পারেন। এটার খরচা একটু বেশি ভাই, এটা 20 লিটারের দাম পড়বে আপনার প্রায় 5800 থেকে 6000 টাকার মতো, ঠিক আছে। আর এটার কভারেজ দিবে আপনার 1 লিটারে আপনার 25 স্কোয়ার ফিট কভারেজ দিবে ড্যামপ্রুফের। জল মেশানোর নিয়মটা হচ্ছে আপনার 1 লিটার ড্যামপ্রুফে আপনি 30% জল মেশাবেন প্রথম কোটে, 3টে কোট করতে হবে। আর দ্বিতীয় আর তৃতীয় কোটে আপনাকে এক ফোঁটা জলও কিন্তু মেশাতে হবে না, এটা ড্যামপ্রুফ। তারপর একটা প্রাইমার আছে oil base wall primer. Oil base wall প্রাইমারটা আপনি তখনই অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনার বাড়িতে আপনি লাক্সারি রং করবেন। এই লাক্সারি রঙের ক্ষেত্রে কি হয় যে আপনাকে লিকুইড ওয়াল পুট্টি করতে হয়, অ্যাক্রাইলিক ওয়াল পুট্টি যেটা বালতির মধ্যে আসে। যদি আপনি বালতির ওয়াল পুট্টিটা করেন সেক্ষেত্রে আপনি ওয়েল বেস ওয়াল প্রাইমারটা করতে পারেন। আর একটা ওয়াল প্রাইমার আরও আছে যেটা হচ্ছে বেস কোট ওয়াল প্রাইমার। এই বেস কোটটা সব থেকে দামি পেন্ট রং যদি আপনি আপনার ভিতরের দেওয়ালের জন্য করেন, সব থেকে দামি রং, তাহলে ওই দামি রংটার ম্যাচিংয়ের জন্য একটা প্রাইমার আছে যেটা হচ্ছে base coat wall primer. Asian পেন্টের যেমন রয়্যাল ক্যাটেগরির যতগুলো পেন আছে লাক্সারি পেন, ওই রঙের জন্য আপনার বেস কোট ওয়াল প্রাইমারটা আপনি করতে পারেন। যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।